তুমি কাউরে রাখো গাছতলাতে, কাউরে রাখো দশতলাতে, তুমি কাউরে রাখো গাছতলাতে, কাউরে রাখো দশতলাতে, মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার ক্যামেরার সামনে দেখতেই পারছেন আমাদের সেই কৃষক চাচা। নতুন করে আর পরিচয় দেওয়ার কিছু নাই। চাচা মাত্রই নামাজ পড়ে আসলো, আর চাচার বাড়ি থেকে আমি ডাকি নিয়ে আসলাম। আর মাঠের ভিতরে আমরা বেশিরভাগ ম্যাক্সিমাম শ্যুট মাঠের ভিতর নিই। এর কারণ হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডে কোনো বাজে সাউন্ড আসে না এবং প্রাকৃতিক সৌন্দর্যের সাথে খুবই মনোরম একটা পরিবেশে আপনাদের মাঝে সুন্দর সুন্দর গান আমরা পরিবেশন করে শোনাই। আজকে আমরা দেখতে পাচ্ছি সেই কৃষক চাচা আমাদের ক্যামেরার সামনে আমরা হাজির করতে পেরেছি। আপনাদেরকে সুন্দর একটি গজল শোনাবো। চাচা মাত্রই নামাজ পড়ে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন টুপি এবং পাঞ্জাবি পরে আছে। চাচা, আজকে আমাদের কি গজল শোনাবেন একটু বলেন দেখি দর্শকের উদ্দেশ্য।
একটা ইসলামী গান শোনাবো। আমার গানের প্রথম কলি, তুমি কাউরে রাখো গাছতলাতে, কাউরে রাখো দশতলা।
তো সরাসরি এখন চাচা একটা শুরু করে দেন তাহলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। মহুলা তোমার নীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। আরে মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। তুমি কাউরে রাখো গাছতলাতে, কাউরে রাখো দশতলাতে, তুমি কাউরে রাখো গাছতলাতে, কাউরে রাখো দশতলাতে, মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। আরে মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। ইয়াকুব কান্দে পুত্র শোকে, ইউসুফ কান্দে কুয়ার পড়ে। ইয়াকুব কান্দে পুত্র শোকে, ইউসুফ কান্দে কুয়ার পড়ে, জুলেখা কান্দে ইউসুফ লাইগা, ও হায় জুলেখা কান্দে ইউসুফ লাইগা, ইউসুফ বন্দি জেলখানায়। মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। আরে মৌলা তোমার অপার নীলা কেউ বোঝে, কেউ বোঝে না।
আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদ আগুনের ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদ আগুনের ফেলল। আগুন হলো ফুল বাগিচা, ও হায় আগুন হলো ফুল বাগিচা, একটা পশম কেন পুড়ল না? মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আরে আল্লাহ তোমার পানিলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউরে রাখো গাছতলাতে, কাউরে রাখো দশতলাতে। তুমি কাউরে রাখো গাছতলাতে, কাউরে রাখো দশতলাতে। মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আরে আল্লাহ তোমার পানিলা কেউ বোঝে কেউ বোঝে না। মুসা তোমার নবী ছিল, সুয়াল করত কহি তুড়ে নিয়া। মুসা তোমার নবী ছিল, সুয়াল করত কহি তুড়ে নিয়া। খোদার নূরে পাহাড় জ্বলে, ও হায় খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা কেন জ্বলল না? মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আরে আল্লাহ তোমার পানিলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। আয়ুব তোমার নবী ছিল, সর্বঙ্গে কিরায় খাইল। আয়ুব তোমার নবী ছিল, সর্বঙ্গে কিরায় খাইল। কিরায় করলো জারো জারো, ও হায় কিরায় করলো জারো জারো, তবু আল্লাহ নামটি ভোলে না।
মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আরে আল্লাহ তোমার অপার নীলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউড়ে রাখো গাছতলাতে, কাউড়ে রাখো দশতলাতে, তুমি কাউড়ে রাখো গাছতলাতে, কাউড়ে রাখো দশতলাতে। মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আরে আল্লাহ তোমার অপার নীলা কেউ বোঝে কেউ বোঝে না। জাকারিয়া তোমার নবী ছিল, করাতে মাদা চির করি। জাকারিয়া তোমার নবী ছিল, করাতে মাদা চির করি। দুই খণ্ড করলো নবীকে, ও হায় দুই খণ্ড করলো নবীকে, তবু আল্লাহর নামটি ভোলে না। মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আরে আল্লাহ তোমার অপার নীলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। তুমি কাউড়ে রাখো গাছতলাতে, কাউড়ে রাখো দশতলাতে, তুমি কাউড়ে রাখো গাছতলাতে, কাউড়ে রাখো দশতলাতে। মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আরে আল্লাহ তোমার অপার নীলা কেউ বোঝে কেউ বোঝে না। ইউনুস তোমার নবী ছিল, মনিবেরে ফাঁকি দিয়া পালাইয়া যায় চলিয়া। ইউনুস তোমার নবী ছিল, মনিবেরে ফাঁকি দিয়া পালাইয়া যায় চলিয়া। নিজের ভুল বুঝতে পারিয়া তবা মরে লয় করিয়া, সকলে তারে দেয় ফেলিয়া, সকলে তারে মিলে দেয় ফেলিয়া। মাসে গেলে তখন আয়।
দমে দমে জপে আল্লাহর নাম, দমে দমে জপে আল্লাহর নাম, মাছের পেটে হজম হলেন না। মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আরে আল্লাহ তোমার অপার নীলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। তুমি কাউরে রাখো গাছতলাতে, কাউরে রাখো দশতলাতে, তুমি কাউরে রাখো গাছতলাতে, কাউরে রাখো দশতলাতে। মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আরে আল্লাহ তোমার অপার নীলা কেউ বোঝে কেউ বোঝে না।